যে আমাদের বিশ্বাস আমাদের আস্থা আমাদের माननीय প্রধানমন্ত্রী জি বল আছেন আমি নিশ্চিত যে আগামী 19 এপ্রিল এবং 26 এপ্রিল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যে দুইwidetilde এইরা দাঁড়িয়ে আছেন প্রধানমন্ত্রীর হাত যদি আমরা শক্তি জানি করি এত যুক্তি শক্তি জানি না হয় কোন অবস্থায় জানো যে শক্তিশালী হতে পারবে না